আমি অনেকবার হেরেছি, স্বপ্নের কাছে, প্রিয় মানুষের কাছে, এমনকি নিজের অক্ষমতার কাছে। অনেক কিছু চেয়েছি, পাইনি। অনেকের হয়ে থেকেছি, কিন্তু কেউ আমার হয় নাই। ভেবেছিলাম এটাই বুঝি পুরোপুরি ব্যর্থতা। আজ একা বসে বুঝতে পারি আমি তবুও জয়ী, কারণ আমি কখনো কারো মন ভাঙিনি, কাউকে আঘাত দিয়ে নিজেকে গড়িনি। আমি ব্যর্থ হয়েছি ঠিকই, তবুও নিজের মানসিকতা হারাইনি। আমি এখনও ভালোবাসতে পারি, আস্থা রাখতে পারি মানুষের উপর। এই তো জয়। নষ্ট না হয়ে বেঁচে থাকাটা সবচেয়ে বড় বিজয়। লেখা মাহবুব সর্দার সবুজ, কণ্ঠে Pratima.